বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। গীতা হাতে নিয়ে বলছি, দীপাবলির পর তোমার জীবনে এই ৫টি বড় ঘটনা ঘটবেই, যা শুনে তোমার রোমাঞ্চ উঠে যাবে। কারণ দীপাবলির অমাবস্যার রাতে তোমার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসছে রাহু, শনি আর মঙ্গল। এই তিন গ্রহের নজর তোমার ওপর পড়ে আছে। দীপাবলির এই উৎসব মা আর বোনেদের সম্মান করার উৎসব, কারণ তুমি বাড়িতে লক্ষ্মী পূজা করো, আর সেই বাড়িতে যখন তাদের অন্যায় করা হয় তখন রাহু, শনি আর মঙ্গল তিনজনের তারা তোমাকে ছুঁয়ে যাবে। এমন পরীক্ষা নেয় যে গরিবও ধনী হয়ে যায় আর কোটিপতিও রাস্তায় নামতে পারে। দীপাবলির পর তোমার খুব সতর্ক থাকতে হবে। আজকের ভিডিও সময় মতো তৈরি করা হয়েছে যাতে তোমার কোনো ভুল না হয়। আর যদি আজ তুমি এই ভিডিও দেখতে পারো, মানে তোমার ওপর পরমাত্মার বিশেষ নজর আছে এবং তিনি তোমাকে সময় মতো আসন্ন দুর্ঘটনা থেকে, বড় বিপদ থেকে বাঁচাতে চাইছেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তো এক একটা কথা বুঝতে পারবে। রাহু, শনির আর মঙ্গলের মিলিত প্রভাব দীপাবলির পর তোমার জীবনে কি বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কারণ ৮৪ বছর পর একটা বিরল ঘটনা ঘটতে চলেছে। সাধারণত গ্রহের পরিবর্তন তো নিয়মিতই হয়, কিন্তু অনেক বছর পরই এমন সময় আসে যখন তিনটে বড় গ্রহ একসঙ্গে তাদের রাশি বদল করে, আর সে রাতটা পড়ছে দীপাবলির অমাবস্যার রাতে। দীপাবলির দিন আমরা নতুন কাপড় পরি, পটাকা ফাটাই আর একে অপরের সঙ্গে মজা করি, মায়ের আশীর্বাদ নেই, আর সবারই ইচ্ছা থাকে যে এই দীপাবলির পর থেকে তাদের জীবনটা ভালো হবে, টাকার তাগাদা দূর হবে, যত সমস্যা ছিল সেগুলো আর থাকবে না, সব ঠিক হয়ে যাবে, ঋণ শেষ হয়ে যাবে আর যত লোন ছিল সব মিটে যাবে। কিন্তু তোমাকে শুনে অবাক লাগবে, প্রায়ই তোমার সঙ্গে এমন হয় যা তুমি ভাবতে পারো না, আর এখনও কিছু তেমনই ঘটতে চলেছে। হতে পারে সমস্যাগুলো তোমার ধারণার চেয়ে অনেক বড়, আবার হতে পারে তুমি ঈশ্বরের কাছে খুব ছোট একটা জিনিস চেয়েছো আর তাকে বড় একটা জিনিস দিয়ে দিয়েছে। তাই আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। মাতা রানীর সৎ ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সৎ মন থেকে জয় মাতা দি লিখে দাও, তোমার জন্য এটা খুব বড় ব্যাপার হবে।
কাজটাই হয়ে যাবে। জীবনে সবসময় সবসময় পরীক্ষা চলে। ছোট থাকার সময় স্কুলে পরীক্ষা দিতে হয়, বড় হলে জীবনের পরীক্ষা শুরু হয়। সেটা কখনো সহজ নয়, কখনো হালকা নয়। চারদিকে থেকে চ্যালেঞ্জ আসে, নিজে নিজেই সেগুলো মোকাবিলা করতে হয়। আর এই চ্যালেঞ্জগুলোই জীবনের আসল উদ্দেশ্য শেখায়, শত্রুর আসল মুখও দেখায়, আর আমরা বুঝতে পারি মানুষের জীবন এত সহজ নয়। দীপাবলির পর তোমার জীবনে তিনটে বড় ঘটনা ঘটতে যাচ্ছে। এইটা তোমার ব্যক্তিগত জীবনে অনেক বড় প্রভাব ফেলতে পারে। দীপাবলির উৎসব সাধারণত আনন্দের উৎসব, কিন্তু এই সময় অনেক লোকের সাথে দেখা মেলাও হয়। এমনও হতে পারে যে অনেক বছর আগে যাদের সঙ্গে দেখা হয়েছিল তাদের সঙ্গেও দেখা হয়ে যায়। কোনো এক সাক্ষাতে এমন কিছু কথা বেরিয়ে আসতে পারে যা তোমার জীবনসঙ্গীকে খারাপ লাগতে পারে। কথার মাঝে কখনো কখনো বিষয়টা বাড়ে, পুরনো কিছু কথা উঠে আসে আর কিছু লুকোনো কথা সামনে চলে আসে। এজন্য দাম্পত্য জীবনের ওপর বড় একটা ঝুঁকি এসে দাঁড়িয়েছে।
দীপাবলির পর তোমাকে খুব সাবধান থাকতে হবে। যেমন আমরা তোমাকে বলেছিলাম রাহু শনির মঙ্গলের দৃষ্টিপাত চলছে, তাই এ সবই রাহুর নেতিবাচক প্রভাবের ফল। কিন্তু কিছু ভুল তোমারও আছে। কথা খুব সিরিয়াসলি শোনো। কখনো কখনো যখন আমরা কিছু কিনে আনি, যখন আমরা খুব বেশি হেসে উঠি বা জীবনেই যখন কিছু ভালো ঘটে, তখন আমরা সঙ্গে সঙ্গেই সেটার স্ট্যাটাস হোয়াটসঅ্যাপে দিই, বন্ধুদের দেখাই, গলির সবাইকে শোনাশোনি করি। কিন্তু যাদের বাড়িতে বড় বড় বয়স্ক মানুষ আছেন, তারা আমাদের শুধু একটা কথাই বলেন, ছেলে এত বেশি দেখাবাজি করো না, মানুষের বিরক্তি উঠে যাবে। আর এইটাই তুমি সাম্প্রতিক সময় করেছ, তাই মানুষের নেতিবাচক প্রতিক্রিয়া তোমার ওপর পড়েছে। যেমন একে অপরের সাথে খোলাখুলি অনেক হাসাহাসি করে কথা বলা, বা সবাইকে জানানো যে আমরা এটা কিনে এনেছি, তারা আমার জন্য এটা বানিয়েছে, বা যে কোনোভাবে একে অপরের অতিরিক্ত প্রশংসা করা। এতে কি হয়, যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে তারা ভিতর থেকে জ্বলে ওঠে, তাদের মন কষ্ট পায়, আর তারা ভাবতে থাকে কাশ আমাদেরও এমন জীবন হতো। আমাদের
জীবনের সঙ্গী এমন হয় যাদের যেন অন্য কারোই মালিকানা না, আর তাদের দুষ্ট নজর তোমার ওপর পড়তে শুরু করে। তারপর গ্রহের প্রভাবও কাজ করতে শুরু করে, কারণ যা আমরা পেয়েছি সেটা ওপরের কেউ দিয়েছেন, মানে ঈশ্বরের করুণা আমাদের ওপর। প্রতিদিন তাদের কাছে ধন্যবাদ জানানো উচিত, কিন্তু আমরা ধন্যবাদ জানাতে ভুলে যাই, আর গ্রহগুলোর নেতিবাচক প্রভাব আমাদের ওপর এসে পড়ে। তাই দীপাবলির পর তোমার বিবাহিত জীবনে বড় সমস্যা আসতে পারে। কথা বলতে সাবধান হতে হবে। কিছু লুকিয়ে থাকলে সেটাই লুকিয়েই রাখা ভালো, কারণ তা বাইরে বেরিয়ে গেলে তোমার জন্য বড় একটা সমস্যা নিয়ে আসবে। তাই তোমার জীবনসঙ্গীর সঙ্গে স্পষ্ট হও, কথা বাড়লে চুপ থাকো। যদি সাবধানে ঠান্ডা মাথায় বিষয়গুলো সামলানো যায় তাহলে ঝগড়া হওয়া থেকে বাঁচা সম্ভব, না হলে ডিভোর্সের মতো পরিস্থিতিও আসতে পারে। তাই গুরুজি তোমাকে সতর্ক করতে এসেছেন এবং খুবই সাবধান থাকার কথা বলছেন। দ্বিতীয়ত, শনিদেব তোমার কর্মের পরীক্ষা নেবেন, তোমার সততা যাচাই করবেন, ঠিক যেন দীপাবলির উৎসবের মতো। আমাদের একদমই কারো মন খারাপ করাটা চলবে না, কাউকেই কষ্ট দিতে পারবে না। আমাদের কাউকে কষ্ট দিতে নেই। যদি আমাদের সামনে কোনো ক্ষুধার্ত শিশু আসে, সেটা দীপাবলি হোক বা কোনো সাধারণ দিন, আমাদের হৃদয় থেকে সাহায্য করতে হবে। আমাদের এটা ভাবতে নেই যে আমার পকেটে খোলা টাকা নেই, আমার কাছে তো 50 টাকার নোট আছে, 100 টাকার নোট আছে। তুমি ওই লোকটার শুধু সাহায্য করো, তারপর দেখো তুমি যেই 100 টাকা তাকে দিয়েছ সেটা হাজার হাজার টাকায় তোমার কাছে ফিরে আসবে। এখানেই মানুষের কর্মের পরীক্ষা নেন শনিদেব। রাহুর সঙ্গে সঙ্গে শনিও তোমার ওপর নজর রাখছে। প্রথমে তোমাকে টাকা দেওয়া হবে, এই কথা মাথায় রেখো, হঠাৎ করেই লাভ হবে। এই দীপাবলির পর কোথাও আটকে থাকা টাকা তোমার কাছে ফেরত আসতে পারে, বা তুমি যদি কোথাও ইনভেস্ট করো তাহলে ভালো খাসা রিটার্ন পেতে পারো। এখন হঠাৎ করে কারো কাছে টাকা এলে প্রথমেই মাথায় আসে আমি এটা কিনবো বা সেটা কিনবো, বাড়িতে ফ্রিজ নেই ফ্রিজ নিয়ে আসি, বড় টিভি কিনি, আর নানা রকম বিলাসবহুল জিনিসে আমরা সেই টাকা নষ্ট করে দিই। কিন্তু আসলে হঠাৎ করে আমাদের কাছে টাকা কেন আসে তার পিছনের গুরুত্ব আমরা বুঝতে পারি না।
ভগবান বলে, আমি তোমাকে অনেক টাকা দেব, ওই টাকা তো নিজের জন্য খরচ করো, কিন্তু তার অন্তত 2 থেকে 5% কেউ সাহায্যের জন্য আলাদা করে রাখো। যেমন পথ চলতে গিয়ে কেউ যদি ক্ষুধার্ত দেখো, তাকে খাইয়ে দাও। কেউ যদি ঠান্ডায় কাঁপছে দেখো, তাকে কম্বল দিয়ে দাও। কখনো কখনো শুধু টাকা দেওয়াই সব কিছু হয় না। পথে কোনো পশু যদি আহত হয়, তাকে সাহায্য করো, অ্যাম্বুলেন্সকে রাস্তা দিয়ে দাও। এই ছোট ছোট সাহায্য করেও আমরা শনি দেবতার পরীক্ষায় পাশ হতে পারি। তাই শনি তোমার উপর নজর রাখছে, তোমার কর্মে কোনো ফাঁকি দিও না, না হলে দীপাবলির পর তোমার জন্য বেশি আফসোস করতে হতে পারে।
খেয়াল রাখো, যখন ঈশ্বর দেয় তখন জমজমাট করে দেয়, কিন্তু যখন নিতে আসে তখন মানুষ যতই নাক মুছুক কাজ হয় না। আর তুমি চাই যে তোমার কাজ হোক, তাই দিতেও পিছপা হও না। আর ঈশ্বরকে সবসময় ধন্যবাদ দিও যে আমাকে দাতা বানিয়েছ, নেওয়া নয়। একটু বাইরে বের হলে দেখবে কোথাও না কোথাও ভিক্ষুক পাবে। তোমার ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত যে আমি কম নয়, 10 টাকা, 20 টাকা, 100 টাকা সাহায্য করতে পারি। আমারই সামর্থ্য আছে, তাই আমি সবসময় সাহায্য করতে পারি। মুখ কেন ফিরিয়ে নাও? এবার তোমাকে পেছনে সরে আসতে হবে না, সবাইকে সাহায্য করতে হবে। শনিদেব তোমায় অনেক খুশি হবেন, আর প্রতিটি ক্ষেত্রে সৎ থাকতে হবে, কারণ শনিদেব সৎ লোকদের অনেক ভালোবাসেন। যারা সৎ থাকে তাদের অনেক আশীর্বাদ দেন। যেমন ধরো, বেশি টাকা পেলে টাকা ফেরত দিয়ে দাও, কাউকে ভুল কথা বললে মন খারাপ হয় আর তার কাছে ক্ষমা চাই। এমন মানুষগুলো শনিদেবকে খুব খুশি করে। তাই তুমি এই কথা ভালো করে মনে রাখো। আর যদি মঙ্গল দিক থেকে কথা বলি, তো তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটতে পারে যা তোমার পুরো পরিবারকেই আলাদা করে দেবে। খুব সাবধান থাকো, অনেক সুলভ হও, কারণ মঙ্গল তোমার রাশিতে পরিবর্তন করলে তোমার অহংকার বেড়ে যেতে পারে, তোমার নিজের সৌন্দর্যে গর্ব হতে পারে, তোমার টাকার ব্যাপারে অহংকার হতে পারে, তোমার নিজের কলার ব্যাপারেও গর্ব হতে পারে। আর এই অহংকারে তুমি অন্যদের একটু ছোট ভাবতে শুরু করবে। তোমার বলার থাকবে যেটা আমরা করতে পারি সেটা তোমরা পারবে না। তোমার মনে হবে এই জিনিস শুধু আমাদের জন্যই মানায়, তোমাদের মানে না। আর টাকা নিয়ে যদি কথা বলি তাহলে তুমি অনেক বেশি দেখাবো, এর ফলে বড় ধরনের সমস্যা তোমার হতে পারে। এই ব্যাপারটা মাথায় রাখো, কারণ যখন আমাদের রাশি বদলানোর জন্য আবেদন করতে হবে তখন মঙ্গল গ্রহের প্রভাব পড়ে, আর তখন দুটো জিনিস তোমার স্বভাবের মধ্যে আসবেই। প্রথমটা হলো অহংকার, আর দ্বিতীয়টা হলো রাগ। আর এই দুটোই এখন তোমার জীবনে ঢুকতে চলেছে। মানে অহংকার তোমার ভিতর পূর্ণভাবে থাকবে, আর রাগও তোমার ওপর জোরে জবরদস্তি করবে। অর্থাৎ একটু কেউ তোমার মানসম্মানে আঘাত করলে, একটু কেউ তোমার উপরে পা দিয়ে হাঁটলে, কেউ তোমাকে ঠেলে ঠেলে চলে গেলে, কেউ তোমাকে দুটো কথা বললে, তুমি সেটা একদমই সহ্য করতে পারবে না।
আর গরম গরম মাথায় তুমি ও মানুষটার কাছে কিছু অন্যরকম কথা বলবে, যার ফলে সম্পর্ক খারাপ হয়ে যাবে, কারো মন আঘাত লাগবে, তার জেলও হতে পারে। পাশাপাশি কোনো মহিলা বন্ধু বা নিজের স্ত্রীকে তার পরিবারের ব্যাপারে তুমি খারাপ বললে সেখানে ব্যাপারটা অনেক বেশি খারাপ হয়ে যেতে পারে। আর এই সব কিছু মঙ্গল করছিল, তাই গুরুজি তোমাকে বড়ই সতর্ক করতে এসেছেন।
কারণ দীপাবলির পর এই ঘটনা ঘটতে পারে। হয় তোমাকে জেলের চাকায় কষাতে হতে পারে, না হয় বিবাহিত জীবনে ঝগড়া বাড়তে পারে, ভয়ঙ্কর মতবিরোধ হতে পারে, হয় বা তোমার চাকরি চলে যাওয়ারও পরিস্থিতি আসতে পারে। তাই তোমার রাগ আর অহংকারের ওপর খুব বেশি নিয়ন্ত্রণ রাখা দরকার। আর যদি এই নিয়ন্ত্রণ ঢিলা পড়ে যায়, তাহলে খেলাটা তোমার হাত থেকে বেরিয়ে যাবে। নিজের ওপর রেস্ট্রেন ধরে রাখো এবং এতটাই বুঝে নাও যে এই দুনিয়ায় অহংকার করা মানে নিজের হাত পাই কুড়াল মারার মতো। কারণ আমি অহংকারী নই, আমার মধ্যে কোনো অহংকার নেই, এমন বলার মানুষটাই আসলে অহংকারী। তোমার শুধু এটুকুই খেয়াল রাখতে হবে যে যা কিছু আমার আছে তা সবই পরমাত্মার দান এবং তার করুণায় আমি তা পেয়েছি। যা কিছু আমার সঙ্গে হয়েছে, হচ্ছে, সেটা ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে, সবকিছুই ঈশ্বরের দয়ায়। বিশ্বাস ধরে রাখতে হবে আর নিজের প্রতিটি কাজের কৃতিত্ব ঈশ্বরকে দিতে হবে। তুমি অহংকার থেকে বেরিয়ে আসবে। আর যেখানে কথা গরম সেখানে গিয়ে গালাগালি করো না। কেউ যখন রেগে যায়, এমনকি শক্তিশালী মানুষরাও, তাদের রাগ কিছুক্ষণ থাকে, আধা ঘন্টা এক ঘন্টা। ঠিক যেমন গরম পানি আমরা ছেড়ে দিলে কিছুক্ষণ পর নিজেই ঠান্ডা হয়ে যায়, ঠিক তেমনি রাগও একটু সময় পরে নিজে থেকেই কমে যায়। তাই সেই রাগের মধ্যে আমাদের নিজেদের নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে সামলাতে হবে এবং মনে মনে বলতে হবে, আমাকে অবশ্যই আল্লাহ বা ঈশ্বরের নাম নিতে হবে, আমাকে ঈশ্বরের মন্ত্র জপ করতে হবে, যাতে আমি যত দ্রুত সম্ভব এই রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারি। অজান্তে কারো কাছে খারাপ কথা বলি না, কাউকে আঘাত পৌঁছে না দিই, কারো ব্যাপারে খারাপ কথা বলি না। এই সব কথা রাগের সময় তোমার মাথায় আসতেই হবে এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে। না হলে দীপাবলির পর এটা তোমার জীবনের তৃতীয় বড় ভয়ঙ্কর ঘটনা হতে পারে, যার জন্য পরে বড় আফসোস করবে। তুমি এমন একজন মানুষ যার হৃদয় খুবই পরিষ্কার।
তুমি একটু কারুকে একটু বোকাঝোকা দিলেই পরের মুহূর্তে মনে হয়, আমি কেন এমন বললাম? তুমি সবসময় জীবনে জিনিসগুলোকে সেভ করে রেখেছ, হোক সেটা সম্পর্ক, বন্ধুত্ব, ব্যবসা বা চাকরি। যেখানে যেখানে তোমার ত্যাগ দিতে হয়েছে তুমি দিয়েছ, যেখানে ধৈর্য ধরতে হয়েছে সেখানে তুমি ধৈর্য ধরেছ। কিন্তু যখন হোম টেস্ট দেয় তখন মানুষের মাথা উল্টে যায়। মানে আমরা এমন কাজ করতে শুরু করি যা আগে কখনো করিনি। তোমারও কখনো এমন মনে হয়েছে যে তুমি নিজেই নিজের কাছে প্রশ্ন করছো, অবশেষে আমি এরকম কেন করলাম, এর আগেও তো আমি এমন ছিলাম না, হঠাৎ করে আমার হাত এমনটা কি করে হলো? বা মাঝে মাঝে কিছু মানুষ থাকে যারা আমাদের মন কষ্ট দেয়, তারা আমাদের খুবই কাছের মানুষ হয়। তখন আমরা ভাবি তাদের থেকে এমন আশা করিনি। আসলে আমাদের দৈনন্দিন জীবনকে এদিক থেকে ওদিক ঘুরিয়ে দেয় গ্রহের গতি। আর এখন দীপাবলির রাতে, অমাবস্যার রাতে বড় ভয়ঙ্কর গ্রহ পরিবর্তন আসছে, যেখানে রাহু, শনি আর মঙ্গল এই তিন গ্রহ মিলে তোমার রাশিতে প্রবেশ করে তোমার কুণ্ডলিতে পরিবর্তন আনছে। পরিবর্তন আসছে মানে এখন পুরো দিকটাই বদলে যাবে। এখন পর্যন্ত যা ভাবনা ছিল তা বদলে যাবে, এখন পর্যন্ত যা চিন্তা ছিল তা বদলে যাবে। কোথাও কোথাও তুমি ছোট মানসিকতার উদাহরণ দেখাবে, আবার কোথাও কোথাও তুমি অনেক ভালো হয়ে উঠবে। যেখানে আগে তুমি বারবার নিজেকে বলছিলে যে হাত একটু টাইট রাখতে হবে, খরচ কমাতে হবে, সেখানে এখন তুমি খরচ করতে শুরু করবে। আর কোথাও যেখানে সত্যি প্রয়োজন সেখানে তুমিই খরচ বন্ধ করে দেবে।
এই সবই গ্রহগুলোর প্রভাবের ফলাফল। আমাদের শুধু কিছু জিনিস মাথায় রাখতে হয়। আর সবচেয়ে প্রথম কথা হলো, মানুষ সবসময় তার কাজের ফল ভোগ করে। আজ যদি খারাপ কাজ করো তো কাল সেটা তোমার কাছে ফিরে আসবেই। হাজার গরুর ঝুড়ির মধ্যে এক বাছুরও তার মাকে চিনে তার পেছনে পেছনে চলে। ঠিক তেমনই আমাদের কাজও হয়। আমাদের কাজও আমাদের চিনে নেয় আর পেছনে পেছনে চলতে থাকে। কাজের ফল থেকে কেউ বাঁচতে পারে না। তাই তোমাকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। দীপাবলির দিন তো অনেক আনন্দে কাটবে। দীপাবলির দিন সবাই মিলেমিশে থাকবে আর আমরা অন্তর থেকে খুব খুশি থাকব, কারণ যখন প্রিয়জনদের সাথে দেখা হয় তখন জীবন সুন্দর হয়ে ওঠে।
কিন্তু একই সঙ্গে তোমার জীবনে কিছু বড় ঘটনা ঘটবে, তাই সতর্ক থাকা খুবই জরুরি। নিজেকে বোঝানোও দরকার যে খুব বেশি কথা বলা, অতিরিক্ত রেগে যাওয়া আর অত্যধিক লজ্জাবোধ, এই তিনটেই তোমার জন্য বড় সমস্যা নিয়ে আসবে। দীপাবলির পর এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখো। যদি খুব বেশি কথা বলো তাহলে তোমার মুখ থেকে এমন কিছু বের হয়ে যাবে যা তোমার বিবাহিত জীবনকেও ঝুঁকিতে ফেলবে। চাকরি, ব্যবসা সব জায়গায় সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। আর একটা বিষয় হলো খুব বেশি রেগে যাওয়া। এতে তোমার লোকেদের চোখে পড়া কমে যেতে পারে। যারা তোমাকে ভালোবাসত তারা তোমার থেকে দূরে সরে যেতে পারে। তোমার স্বভাবের কারণে মানুষ তোমার ওপর বিশ্বাস হারাতে পারে, এমন পরিস্থিতিও আসতে পারে। তাই গুরুজি তোমাকে সতর্ক করছেন। দ্বিতীয়ত, রাগ থেকে দূরে থাকা দরকার। আর তৃতীয়ত, লজ্জা থেকে দূরে থাকা। যারা লজ্জা করে তাদের কর্মফল খারাপ হয়। যে মানুষ লজ্জা করে সে জীবনে কিছুই পায় না। ধরো তুমি এমন একটা জায়গায় বসে আছো যেখানে কেউ তোমাকে কিছু শেখাচ্ছে, সেখানে হাজারো শিশুরা বসে আছে আর সে তোমাকে বলছে শেখা নয়। যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে তুমি আমাকে জিজ্ঞেস করো। সেখানে হাজার হাজার বাচ্চা বসে আছে। এমন তো হবে না যে কারো মনে কোনো প্রশ্নই থাকবে না, কিন্তু তবুও তুমি তোমার মনের প্রশ্নটা ওদের সামনে অবশ্যই রাখো। কারণ যদি তুমি লজ্জা পেয়ে চুপ করে থাকো তাহলে তোমার সেই প্রশ্ন তোমার মনের মধ্যেই থেকে যাবে, তার কোনো উত্তর তোমাকে মিলবে না। তাই জীবনে যা করতে হবে, যা জানতে হবে, যা পেতে হবে, এখনই সেটা পাবার বিশ্বাস রাখো। এমন ভেবো না যে এটা করতে আমি লজ্জা পাচ্ছি, চারজন কি বলবে, এখন না পরে করব, ওরা এখন দেখছে তাই এসব চিন্তা করছো, তোমাকে পিছনে ঠেলে দেয়। তুমি দেখেছ যারা বড় হয়, যারা জীবনে বড় পদে থাকে, তারা কথা বলতেও অনেক ভালো হয়, তাদের মধ্যে শালীনতা থাকে। কিছু করতে চাইলে তারা পিছপা হয় না, সময়ের খুব ভালো ব্যবহার করে। তাই আমাদের এই ধরনের মানুষের কাছ থেকে শেখা উচিত। আমাদের চারপাশে যারা ধূমপান করে বা যারা তোমাকে ভুল পরামর্শ দেয়, তোমাকে ছোট মনে করায়, যারা প্রায়ই তোমার জন্য সমস্যার সৃষ্টি করে, তাদের থেকে দূরে থাকতে হবে। আর এমন পরিবেশ থেকে নিজেকে দূরে রাখতে হবে যেখানে কিছু শেখার আছে, যেখানে কিছু জানার আছে, যেখানে সামনে বাড়ার প্রেরণা মেলে, সেখানেই থাকতে হবে। তাহলে তোমার জীবন সত্যিই খুব ভালো হতে পারে। এখন আমরা তোমাকে দুইটা উপায় বলছি। এই উপায়গুলো করলে দিওয়ালির পর লাভই লাভ হবে।
টাকা টাকা হবে, যা তুমি চাইবে তা তোমার হবে। কিন্তু বিনম্র অনুরোধ, গুরুজির কথা ভালো করে শুনবে, খুব মন দিয়ে শুনতে হবে তোমাকে কি করতে হবে। যেমন দিওয়ালির সময় আসে, তখন তুমি জলাবাতি, পুড়ে ফেলা দ্বীপ, পুরানো ফুল, ভাঙা দেওয়া অলগুলো তোমার বাড়ি থেকে বাইরে ফেলে দাও।
অনেক মানুষ অলস হয়, দীপাবলির ছুটিতে সবাই এসব কাজ করাই ভুলে যায়। এতে করে বাড়ির নেতিবাচক শক্তি বাইরে বেরোতে পারে না, আর বাড়িতে অশান্তি ছড়িয়ে পড়ে, ঝগড়া বেড়ে যায়। বাড়ির মানুষের চিন্তা যদি নেতিবাচক হয়, তাহলে এই সব জিনিস দীপাবলি মানেই বাড়ির বাইরে ফেলে দিতে হবে। এই ব্যাপারে তোমার বিশেষ খেয়াল রাখতে হবে এবং তারপর গঙ্গাজল বা গোমূত্র দিয়ে পুরো বাড়িতে ছিটিয়ে দিতে হবে। তোমার বাড়িটা সম্পূর্ণভাবে ইতিবাচক শক্তিতে ভরে যাবে, মনের ভাবনা পরিষ্কার হবে আর বাড়ির পবিত্র পরিবেশ অটুট থাকবে। পাশাপাশি এই কথাটাও মনোযোগ দিও, লক্ষ্মী পুজোর সময় তুমি যেসব গণেশ আর লক্ষ্মী পূজার মূর্তি স্থাপন করেছ, পুজোর শেষে সেগুলো ঠিকঠাক তাদের আসল জায়গায় ফিরিয়ে রাখতে হবে। এতে ধনের প্রবাহ ঠিক থাকে। যদি কোথাও ভুল হয়, মূর্তি জায়গা বদলায়, তাহলে মানুষের জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। আর হ্যাঁ, তোমার তিজোরির ভিতরে কুমকুম দিয়ে একটা স্বস্তিক চিহ্ন অবশ্যই করতে হবে। এতে ব্যবসা বাড়ে আর ধন রক্ষা পায়। আর তোমার পুজোর সময় ব্যবহৃত চাল ফেলে দিতে হবে না, সেটাকে কোনো গাছের মাটির মধ্যে গুঁজে দিতে হবে। এতে তোমার বাড়িতে ধনবর্ষণ চলতেই থাকবে। সেই চালটা যদি কোথাও ফেলে দাও, তাহলে ধনের প্রবাহ থেমে যায়। সাথে সাথে দীপাবলির পর প্রতি শুক্রবার আর প্রতি সোমবার গরুকে গুড় আর রুটি খাওয়াতে হবে। এতে দরিদ্রতা দূর হয় আর পিতৃপুরুষদের করুণা বজায় থাকে। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে একদম ভুলবে না। সাথে সাথে আইকনটা এখনই প্রেস করে দাও। সকল দর্শকদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলছি, আর বেলটা টিপে অনেক অনেক ধন্যবাদ।